গীতাকে বাঁচাতে নিজের বাড়িতেই আশ্রয় দিল প্রিয়ঙ্বদা চ্যাটার্জি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ডক্টর আসে, তখন নার্স বলে, ডক্টর উনি বাইরে চলে গিয়েছিলেন, অনেক ভাইলেন্ট হয়ে গেছিলেন, অনেক কষ্ট করে ওনাকে আমরা নিয়ে এসেছিলাম। তখন ডক্টর বলে, উনি বাঁচবে না, ওনার যদি অপারেশন করা হয় তাহলে উনি এখনই মারা যাবে, আর অপারেশন না করলেও বাঁচার সম্ভাবনা নেই। তখন নার্স বলে, আচ্ছা স্যার, তাহলে ওনার বাচ্চা ওনার বাচ্চাটা কি জন্ম নেবে না? তখন ডক্টর বলে, বাচ্চাটা জন্ম নিয়ে বা কি হবে, বাবার ঠিকানা নেই, মা বেঁচে থাকবে না, তাহলে একজন অনাথকে শুধু শুধু দুনিয়াতে এনেই বা কি হবে, কোনো লাভ তো নেই, এর থেকে বাচ্চাটা দুনিয়াতে না আসাই ভালো। তখন ডক্টর বলে, যাক আমাদের আর কি করার বলো, যা হওয়ার তাই তো হবে। তখনই দেখা যাবে প্রিয়ঙ্বদা চ্যাটার্জি ফোন করে। ফোন করলে ডক্টর বলে, হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ উনি অনেক ভাইলেন্ট হয়ে গেছিল, তারপরেই ওনাকে আমরা ধরে নিয়েছি আর এখন অজ্ঞান হয়ে গেছে, আসলে উনি বাঁচবেন না, এখন অপারেশন করলে এখনই মারা যাবেন, ছয় মাসের মতো বাঁচবেন। তখনই প্রিয়ঙ্বদা চ্যাটার্জি বলে, ঠিক আছে আমি আমার বাড়িতে ওকে আশ্রয় দিব। তখন ডক্টর বলে, আপনি আপনার বাড়িতে নিয়ে যাবেন, কিন্তু বাড়িতে তো বিয়ে। তারপরে ডক্টর বলে, ঠিক আছে ঠিক আছে। তারপর ফোন রাখলে নার্স বলে, কি বললো স্যার? তখন ডক্টর বলে, আসলে ম্যাডাম নিজের বাড়িতে ওনাকে আশ্রয় দেবেন, নিজের বাড়িতেই রাখতে চান। তখন নার্স বলে, আচ্ছা স্যার বাচ্চাটা জন্ম নেবে না? তখন ডক্টর বলে, জানি না জানি না কি হবে, তাও তো ম্যাডাম নিজের বাড়িতে নিয়ে যাবে। ওইদিকে দেখা যাবে কাব্যিয়া বড়বাবুর সঙ্গে দেখা করতে আসে। তখন বড়বাবু কাব্যিয়াকে দেখে বলে, আপনি এখানে? তখন কাব্যিয়া বলে, হ্যাঁ স্যার, আসলে আমি না সারা রাত ঘুমোতে পারিনি, গীতাকে আমি আশ্রয় দিয়েছিলাম, গীতা যে এরকম করবে, হঠাৎ করে রাতে বাইরে বেরিয়ে যাবে সেটা আমি ভাবতেও পারিনি, তাহলে কি আর আমি নিশ্চিন্তে আলাদা রুমে ঘুমিয়ে ঘুমিয়ে পড়তাম? আসলে ওর খুব যত্ন করেছিলাম, ওকে নিজের হাতে আমি রান্না করে খাইয়েছিলাম, আমি ভেবেছিলাম যে ও বাড়িতেই থাকবে, ওর বাচ্চাটা না জন্ম নেওয়া দরকার ছিল, আমি চেয়েছিলাম যে ওর বাচ্চাটা দুনিয়াতে আসুক, গীতার বাচ্চাটা দুনিয়াতে আসুক, কারণ ও স্বস্তিকের শেষ চিহ্ন। ওকে ওর কি কোনো খোঁজ পাওয়া যায়নি? তখন বড়বাবু বলে, না ম্যাডাম, আমরা কোনো রকম কোনো খোঁজ পাইনি এখনো, তবে অবশ্যই অবশ্যই পেয়ে যাব। তখন কাব্যিয়া বলে, আপনার কাছে আমি হাত জোড় করে বলছি বড়বাবু, গীতাকে খুঁজে বের করুন, কারণ গীতার গীতার গর্ভে স্বস্তিকের সে চিহ্ন আছে, স্বস্তিক তো মারা গেছে, তাই গীতাকে আমি বাঁচাতে চাই, ওর বাচ্চাকেও। তখন বড়বাবু বলে, আপনি কি করে জানেন যে স্বস্তিক মারা গেছে? তখন কাব্যিয়া বলে, দু দুটো নাকি গুলি লেগেছিল, তাহলে সেই অবস্থায় কি কেউ বেঁচে থাকতে পারে? সেটা তো সবাই জানে। তখন বড়বাবু বলে, শুনুন, মুখ ঝাঁঝরা হয়ে গেলেও না মানুষ বেঁচে থাকে যদি তার আয়ু থাকে। তাই গীতা এটা মনে করতো যে ওর স্বামী এখনো বেঁচে আছে, আর সেই জন্যই স্বস্তিক মুখার্জিকে গীতা খুঁজতো। তখনই কাব্যিয়া বলে, কি বলছেন আপনি? তখনই দেখা যাবে বড়বাবুকে কেউ একজন ফোন করে হসপিটালে একজন রোগীর খোঁজ দেয়। তখন বড়বাবু কাব্যিয়াকে বলে, একটা রোগীকে নাকি রাস্তায় দেখা গেছে, সেটা গীতাও হতে পারে, চলুন গিয়ে দেখছি। এই বলেই কাব্যাকে নিয়ে সে হসপিটালে আসে বড়বাবু। তখন একজন নার্সকে বলে, আচ্ছা নার্স, গীতা মুখার্জি নামে এখানে কেউ ভর্তি হয়েছে? তখন নার্স বলে, না স্যার, এই নামে কোনো রোগী এখানে ভর্তি হয়নি, তবে অ্যাক্সিডেন্টের পেশেন্ট চারজন ভর্তি হয়েছিলেন, কিন্তু সেখানে এই নামে কেউ ছিল না, আপনি চাইলে তাদেরকে দেখতে পারেন। তখনই বড়বাবু বলে, আচ্ছা ঠিক আছে, চলুন আমি দেখব, সেই চারজনকে দেখতে চাই। তখনই নার্স বলে, ঠিক আছে চলুন। তখন বড়বাবু কাব্যাকে বলে, আপনি এখানে দাঁড়ান, আমি দেখে আসছি। তখন এই বলে বড়বাবু চলে গেলে কাব্যা বলে, গীতা যদি এখানে থাকে তাহলে গীতাকে আমি সোজা আমার কাছে নিয়ে যাব, আর গীতার বাচ্চা আমার কাছে জন্ম নেবে। তখন বড়বাবু তাদেরকে দেখে এসে বলে, না সেখানে গীতা নেই, গীতা হতে পারে না। তখন নার্স বলে, আরেকজন পেশেন্ট এখানে আছে, তবে সেটা অ্যাক্সিডেন্টের রোগী ছিল না। তারপরেই গীতার বেডে এসে দেখে বেড খালি। তখন নার্স বলে, বেড তো ফাঁকা, তার মানে তাকে ডিসকাস করে দেওয়া হয়েছে। তখন কাব্যা বলে, এখানেও গীতা নেই, তাহলে কি গীতাকে পাওয়া যাবে না? তখন বড়বাবু বলে, অবশ্যই পাওয়া যাবে, গীতা এত তাড়াতাড়ি হার মার হার মানার মেয়ে নয়, সে লড়াই করবে, সে লড়াই করার মেয়ে। আমি জানি কোথাও না কোথাও গীতা ঠিক আছে, আর গীতা একদিন ঠিক ফিরবে। তখন এই কথা বলেই বড়বাবু বড়বাবু তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে প্রিয়ঙ্বদা চ্যাটার্জিকে তার হাজবেন্ড ফোন করে। তখন প্রিয়ঙ্বদা চ্যাটার্জি বলে, কি হয়েছে? তখনই তার হাজবেন্ড বলে, তুমি এরকম একটা মেয়েকে নিয়ে এসেছো যে ভায়োলেন্ট হয়ে গেছে, মেয়েটাকে সামলানো যাচ্ছে না, কি করছো তুমি বলো তো? এই মেয়েটাকে হোমে বা অন্য কোথাও পাঠিয়ে দাও, এই মেয়েটা তো অসুস্থ। তখনই প্রিয়ঙ্বদা চ্যাটার্জি বলে, কেন, তোমার কি সমস্যা হয়েছে? মেয়েটাকে আমি নিয়ে গেছি তো, মেয়েটা ওখানেই থাকবে। তখনই তার হাজবেন্ড বলে, দেখো মেয়েটা অসুস্থ, বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান চলছে, তুমি কি ভুলে গেছো এই অনুষ্ঠান বাড়িতে এরকম একটা অসুস্থ মেয়েকে কি রাখা ঠিক হবে? তখন প্রিয়ঙ্বদা চ্যাটার্জি বলে, আমি আসছি এখনই। ওইদিকে গীতা সবাইকে খুব বিরক্ত করতে থাকে। গীতা বলে, আমার বেবিটা কোথায়? আমার বাচ্চা কোথায়? আমার বাচ্চা কোথায়? আমি আমার বাচ্চাটাকে খুঁজে পাচ্ছি না। তখনই প্রিয়ঙ্বদা চ্যাটার্জির হাজবেন্ডকে বলে, আমার বাচ্চাটাকে কোথাও দেখেছেন? তখন উনি বলে, না। তখনই গীতা তার কলার চেপে ধরে আর বলে, আমার বাচ্চা কোথায়? আমার বাচ্চাটাকে কোথাও আমি খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না আমি। তখন শ্রী বলে, এই এই মেয়েটাকে এক্ষুনি বাড়ি থেকে বের করে দাও, এই যাকে তাকে এই বাড়িতে নিয়ে আসলেই কি তাকে সে বাড়িতে রাখা যায়? এই মেয়েটা অসুস্থ। এই বলে গীতাকে বের করে দিতে চাইলেই তখনই প্রিয়ঙ্বদা চলে আসে আর এসেই গীতাকে ধরে। তখন গীতাকে বলে, কি হয়েছে? তখন গীতা বলে, জানেন তো আমার বাচ্চাটাকে আমি খুঁজে পাচ্ছি না। তখন প্রিয়ঙ্বদার মেয়ে প্রিয়ঙ্বদাকে মা বললেই গীতা বলে, আপনি মা? এই বলেই প্রিয়ঙ্বদাকে জড়িয়ে ধরে আর বলে, মা জানেন তো আমার বাচ্চাটাকে না আমি কোথাও খুঁজে পাচ্ছি না, সবাই বলছে আমার বাচ্চা আছে। তখনই প্রিয়ঙ্বদা বলে, তোমার বাচ্চা আছে তো? তখন গীতা বলে, আমার বাচ্চা আছে কোথায়? তখনই প্রিয়ঙ্বদা চ্যাটার্জি বলে, তোমার বাচ্চা তোমার ভিতরেই আছে। তখন গীতা বলে, আমার ভিতরে কোথায়? তখনই প্রিয়ঙ্বদা চ্যাটার্জি বলে, তোমার গর্ভে, তোমার গর্ভে আছে, যেখানে আমরা বাচ্চাকে গর্ভধারণ করি সেখানে। তখনই গীতা বলে, ও। তারপরে প্রিয়ঙ্বদা চ্যাটার্জি গীতাকে শুইয়ে দেয়। তখন স্ত্রীকে এসে বলে, স্ত্রী, এই মেয়েটার মেয়েটার খাবার রেডি করেছো? তখন স্ত্রী বলে, শোনো দিদি, আমি না কারো মেড নই যে আমি খাবার রেডি করবো, আর যাকে চিনি না তার জন্য তো নই। তখনই প্রিয়ঙ্বদার হাজবেন্ড বলে, এই মেয়েটাকে এখানে রাখার কি কোনো দরকার আছে? কার না কার মেয়ে, কে না কে, চিনো না জানো না? তখনই প্রিয়ঙ্বদা চ্যাটার্জি বলে, ও মাত্র ছয় মাস বাঁচবে। তখনই এই কথা শুনে সবাই অবাক হয়। তখনই প্রিয়ঙ্বদার হাজবেন্ড রেগে গিয়ে বলে, এই মেয়েটা যখন তখন মরে যেতে পারে, সেটা জানা সত্ত্বেও তুমি এখানে ওকে রাখবে? তখন প্রিয়ঙ্বদা বলে, হ্যাঁ আমি ওকে এখানে রাখবো, কারণ আমার মনুষ্যত্ববোধ আর তোমাদের মনুষ্যত্ববোধ এক নয়। আর তাছাড়া প্রিয়ঙ্বদা চ্যাটার্জি চ্যাটার্জি যাকে আশ্রয় দেয় সে এই বাড়িতেই থাকবে। তখনই তার মেয়ে টিপ চলে আসে, এসে বলে, মা আমি তোমার মেয়ে, তারপরেও তুমি আমাকে একদম পছন্দ করো না, আমাকে সহ্য করতে পারো না, আর তুমি অন্য একটা মেয়েকে কিনা বাড়িতে আশ্রয় দিচ্ছ কেন? কেন মা, তুমি তো আমার মা। তখনই প্রিয়ঙ্বদা বলে, হ্যাঁ আমি তোমার মা, সেটা ভুলে যেও না, মাতৃত্ব কখনো ভাগ হয় না, আর এটাকে ভাগ করতে যেও না। তোমার কোনো লাইফ স্টাইল আমার কোনোদিনও পছন্দ হয়নি, তুমি যেভাবে চলাফেরা করো, যে পোশাক আশাক পরো, যেভাবে জীবনযাপন করো, সেটা আমার একদম পছন্দ নয়। তখন টিপ বলে, কেন মা, কেন পছন্দ করছো না? আর আমার বিয়ে, সেই বিয়েতেও তুমি থাকবে না? তখন প্রিয়ঙ্বদা বলে, না, তোমার বাবার প্রশ্রয়ে তুমি এমন হয়েছো, তোমার বাবার জন্য তুমি এতটা উচ্ছৃঙ্খল হয়েছো, তার জন্যই তো একটার পর একটা ছেলে ধরেছো আর ছেড়েছো। তোমার এইটুকু বয়সে তোমার জীবনে কতগুলো ছেলে, আর এখন আবার একটা ছেলেকে ধরে এনে বলছো যে তুমি তাকে বিয়ে করবে, তাই আমি সেই বিয়ে মানি না। এই বলে চলে যেতে লাগলে টিপ তাকে ধরে ফেলে আর বলে, শোনো মা, আমি তোমার মেয়ে ঠিক আছে, কিন্তু আমার জায়গায় যদি তুমি অন্য কাউকে বসাতে চাও না, সেটা কিন্তু আমি একদম সহ্য করবো না। এই যে অন্য একটা মেয়েকে এনে আশ্রয় দিয়েছো, অথচ নিজের মেয়েকে তুমি স্বীকার করতে পারছো না, এই তোমার আশ্রিতা, তাই তো? তখনই প্রিয়ঙ্বদা বলে, দেখো আমার কিন্তু আর সহ্য হচ্ছে না, আমি তোমার বিয়েতে থাকবো না, কারণ আমার আমার তোমার এই বিয়েটা এ পছন্দ নয়। এই বলে চলে যায় সেখান থেকে। তখন টিপ মন খারাপ করলেই তখন টিপের বাবা বলে, তাতে কি হয়েছে, তোমার মা থাকবে না, আমরা তো আছি, আমরা থাকবো। তখনই অঙ্কিত টিপের বাবাকে ফোন করে, ফোন করেই বলে, আপনি ফোন করেছিলেন আঙ্কেল? তখন টিপের বাবা বলে, হ্যাঁ, তোমার বাবা এখন কেমন আছে? তখন অঙ্কিত বলে, বাবা ঠিক আছে। তখনই টিপের বাবা বলে, তুমি তো শুনলাম বিয়ে করেছো, কিন্তু আমাদের তো বিয়েতে নেমন্তন্ন করোনি, কোনো সম্পর্কে আমাদের সঙ্গে রাখতে চাও না, তবে আমরা সম্পর্কটা রাখবো, টিপের বিয়ে। তখন এই কথা শুনে অঙ্কিত অবাক হয়। তখন এই টিপের বাবা বলে, তোমরা আসবে। তো বন্ধুরা, এবার কি তাহলে অঙ্কিতের সঙ্গে গীতা দেখা হবে? তোমাদের কি মনে হয় কমেন্ট।